হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি বিভিন্ন ধরনের সবজি দিয়ে শুক্তো ডাল রান্না করব। এই শুক্তো ডালটা আমাদের ঘরে সকলেই পছন্দ করে, বিশেষ করে আমার মেয়ের বেশি পছন্দ। তো আজকে ওর জন্য স্পেশালি এই রান্নাটা আমি করব। তো এই রান্নাটা করার জন্য আমি বিভিন্ন ধরনের সবজি নিয়ে নিলাম, ঝিঙ্গে, আলু, পটল, কারকল, মিষ্টি কুমড়, চাল কুমড়। তো এগুলো এবার একে একে সব সবজিগুলো কেটে নেব। কেটে নেওয়ার পর সবজিগুলো ভালো করে ধুয়ে নেব। এবার একটা কড়াইতে গোটা গোটা ধনে, গোটা গোটা জিরে টেলে নেব। টেলে নিয়ে একটা শিলনোড়ায় মশলাটা বেটে নেব। বেটে নেওয়ার পর এবার শুক্তো ডাল রান্না করার জন্য তো অবশ্যই ডাল লাগবে। তো আমি এখানে মুগ ডাল ব্যবহার করেছি, আপনারা চাইলে অন্য ডাল ব্যবহার করতে পারেন। তো মুগ ডালগুলো ভালো করে ধুয়ে নিলাম। এবার একটা কড়াইতে জল দিয়ে দিয়েছিলাম, সেই জলটা যখন ফুটে আসলো তখন মুগ ডালটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। দিয়ে কড়াইটাকে ঢেকে নিলাম। ঢেকে নিলাম দশ মিনিট পর ঢাকাটা তুলে এবার সব সবজিগুলো দিয়ে দিলাম ডালের মধ্যে। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে কড়াইটাকে আবার ঢেকে দিলাম। দশ মিনিট পর ঢাকাটা তুলে নিলাম। তুলে নিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে এবার দিয়ে দেব হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিয়ে এবার আবার কড়াইটাকে ঢেকে দেবো যতক্ষণ না পর্যন্ত ডাল আর সবজিগুলো সেদ্ধ হচ্ছে। তো দেখছি সেদ্ধ হয়ে গেছে। এখন একটা কড়াইতে তেল দিয়ে তাতে দিয়ে দেবো তেজপাতা, গোটা গোটা শুকনো লঙ্কা আর দিয়ে দেব পাঁচ ফোড়ন সর্ষে। দিয়ে এবার সবজিটার মধ্যে দিয়ে দেব। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়ে এবার যে বেটে রেখেছিলাম জিরে আর ধনের গুঁড়ো সেটা দিয়ে দেব। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়ে এবার দিয়ে দেব অল্প পরিমাণ চিনি। চিনি দিয়েও আবার এক দুই মিনিট নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়ে এবার দিয়ে দেব এক টুকরো লেবু। আপনারা চাইলে এখানে লেবুর পাতা ব্যবহার করতে পারেন। একটা দিক নজর রাখতে হবে, লেবুর টুকরোটা দশ মিনিট পর উঠিয়ে নিতে হবে, না হলে শুক্তো ডালটা তেতো হয়ে যাবে। খেতে না ভীষণ টেস্টি হয়েছে। আপনারা চাইলে ভাতের সাথেও খেতে পারেন, রুটির সাথেও খেতে পারেন। খেতে ভীষণ।